বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আজকে ভীষণ পরিমাণে মালপোয়া খেতে ইচ্ছা করছিল, তাই ঝটপট মালপোয়া আমি ঘরোয়া পদ্ধতিতে ঠিক আমি আমার বাড়িতে যেরমভাবে তৈরি করি সেটাই আমি তোমাদেরকেও করে দেখাচ্ছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকেও লাইক অ্যান্ড কমেন্ট করতে কিন্তু কখনো ভুলো না।
মালপোয়া বানানোর জন্য আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি সুজি, আর তার পাশাপাশি আমি কিন্তু নিয়ে নিয়েছি দুধ, আর তার পাশাপাশি নিয়ে নিয়েছি কিন্তু মৌরি। এই কটা উপকরণ দিয়ে কিন্তু খুব সহজ পদ্ধতিতে আমি ঘরোয়া ঘরোয়া পদ্ধতিতে মালপোয়া করে দেখাচ্ছি। দেখো, আমি এখানে সুজি আর ময়দাটা ভালো করে চালনি দিয়ে ছেঁকে একটা বাটিতে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে মৌরিটা আমি এতে মিশিয়ে দিলাম। এরপর কিন্তু অল্প অল্প করে দুধ দিয়ে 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 কিন্তু আমি এটাকে একটা ব্যাটার টাইপের করে নেবো। এটা কিন্তু সম্পূর্ণ আমি দুধ দিয়েই করব। কেউ যদি চায় এতে সামান্য পরিমাণে জল মেশাতে পারে, কিন্তু আমি জল মেশাইনি, কারণ সম্পূর্ণ দুধ দিয়ে যদি করা হয় তাহলে এর টেস্টটা কিন্তু আরও অসাধারণ হয়। তাই তোমরা কিন্তু করে দেখো। আর দেখো, ধীরে ধীরে ব্যাটারটা আমি এরকমটা করলাম। এরপর আমি কিন্তু পরিমাণে এটা চিনি দিয়ে দিলাম। যে যেরকম পরিমাণে মিষ্টি খেতে ভালোবাসো সেরকম পরিমাণে দিতে পারো। এখানে যতটুকু আমি মিষ্টি দিয়েছি, এখানে কিন্তু মিষ্টির পরিমাণটা কমই হয়েছে, কারণ আমাদের বাড়িতে অত সবাই মিষ্টি অতটা পরিমাণে খেতে পছন্দ করে না। তারপরে দেখো, আমি এখানে এই রকম পরিমাণে ব্যাটারটা তৈরি করলাম, আর এতে এই রকম পরিমাণেই ব্যাটারটা তৈরি করতে হবে। এরপর কড়াইতে আমি কিন্তু তেল গরম করতে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে যখন তেলটা আমার ভালো করে গরম হয়ে যাবে, আমি এইভাবে এই পদ্ধতিতে আমি কিন্তু এই ব্যাটারটা তেলের মধ্যে ছেড়ে দিলাম। ব্যাটারটা তখনই বুঝতে পারবে যে তোমার পারফেক্ট হয়েছে, যখন এটা উপরে উঠে আসবে তেলের আর একটু ফুলকো ফুলকো হয়ে যাবে, দেখবে বুঝে নেবে যে তোমার কিন্তু মালপোয়ার ব্যাটারটা রেডি। দেখো, এখানে কিন্তু আমার ফোলেনি, আমার মালপোয়ার ব্যাটারটা কিন্তু রেডি হয়নি। তাই আমি কিন্তু এর পাশাপাশি আমি ব্যাটারটা আরও ফেটাচ্ছিলাম। আর দেখো, এই কথা বলতে বলতে কতগুলো মালপোয়া রেডি হয়ে গেছে। দেখো, এই মালপোয়াটা কত সুন্দর ফুলেছে, মানে ততক্ষণে কিন্তু আমার ব্যাটারটা আরও ভালো পরিমাণে ফেটানো হয়েছিল। বন্ধুরা, আমি যতবার করে এখানে মালপোয়া তেলের মধ্যে ব্যাটারটা দিচ্ছিলাম, আমি কিন্তু পরের ব্যাটারটা দেওয়ার আগে কিন্তু ভালো করে ফেটিয়ে নিচ্ছিলাম। তোমরা যদি এইভাবে করো তাহলে কিন্তু মালপোয়াগুলো খুব ফোলা ফোলা হবে এবং মালপোয়াগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেলেও কিন্তু নরম থাকবে, খেতে কিন্তু একইভাবেই সুস্বাদু লাগবে। তোমরা এইভাবে ঘরোয়া পদ্ধতিতে করে দেখো। এতে আরও অনেক কিছুই দেওয়া যায়, কিন্তু বন্ধুরা হঠাৎ করে যদি খেতে ইচ্ছা করে এইভাবে করতে পারো। ধন্যবাদ।